বাড়ি যাওয়ার আগে কিছু শপিং করা হলো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে শপিং, এটা হচ্ছে আমার এই রোডটা থেকে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাঁদনি বাগান। আর এই চাঁদনি বাগানের সামনে থেকে এটা হচ্ছে ঢালাই রাস্তা, পুরো আমার বাড়ি। কত হচ্ছে সারাদিনে, কত হচ্ছে?
200-250 টাকা, 300 টাকা, 400 টাকা।
তো আজকে টোটো নিয়ে একটু দাদা সাথে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি যেটা আমাদের আজকে মানে 5 টিপ ছিল, যেটা 5 টিপ বদলি ছিল, সেটা আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি আছি এই যে দেখতে পাচ্ছ আমাদের এই পাম্পে, আর আমার সাথে সুমনও ছুটি নিয়ে নিয়েছে। ওরও মানে শরীর খারাপ না রে? হ্যাঁ, ওরও শরীর খারাপ, কালকে সারাদিন খাটাখাটনি হয়েছে, ওই জন্য ও আজকে বাড়ি যাচ্ছে।
বস ডাউন হয়ে গেছে।
আর এই হচ্ছে আমার গাড়ি দেখতে পাচ্ছ। আর যে গাড়িটা আমি ওই দেখো ওখানে তেল ভরছে, গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটা তেল ভরে ওখানে ড্রাইভার আছে, গাড়ি হ্যান্ড ওভার করে দিয়েছি, সব কিছু বুঝিয়ে দিয়েছি, মানে আমাকে যা যা বুঝিয়ে দিয়েছিলো, এগুলো গাড়ি ছাড়লে আর কি সব বুঝিয়ে দিতে হয় তাকে, সে সব ঠিকঠাক আছে কি না দেখে নাও, ঠিক আছে।
দাদা দুটো প্যান কিনেছি এবারে মগরা থেকে 200 টাকায়, 200 টাকায়। হ্যাঁ দুটো
এই হচ্ছে ব্যাপার। আর মিস্টেক একটাই হয়ে গেছে যে আমার লাস্ট ট্রিপটা একটু আর কি লস হয়ে গেল মালিকের, এটাই হচ্ছে ব্যাপার।
গরমকাল চলে এলো তো।
এবার এটা হয়ে গেছে কোনো কারণে, সেটা হতেই পারে।
কি করে পুরো গাড়ি ধুয়ে যাবি নাকি?
রাস্তা তো দেখলে বালিঘাটে কেমন রাস্তা, না হবার এটা কিছুই নেই, ঠিক আছে। তো চলো তাহলে এখন যাই আমাদের এই পাম্পে, গিয়ে আমাদের এই বাইকে তেল ভরবো, আর তেল ভরে ভাই বাড়ি যাবো। তোমরা বলছিলে কবে বাড়ি যাবে, কবে বাড়ি যাবে, তো চলো আজকে বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
না তাহলে চ আমি যাই নাকি?
যেরকম পড়ে আছে।
তো বন্ধুরা বাড়ি যাচ্ছি, আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পান্ডুয়া ডিবিসি ব্রিজ। আর এইখানে একটা গেট আছে, এই যে দেখতে পাচ্ছ। আমাদের যারা নতুন সাবস্ক্রাইবার আছো জানো না, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের পান্ডুয়া ডিবিসি ব্রিজের লক গেট, বুঝলে তো, এই যে দেখতে পাচ্ছ। আর এই ব্রিজ থেকে এখান থেকে আমার বাড়ি এখনও যেতে হবে মিনিমাম 4 কিলোমিটার আমার বাড়ি। এখান থেকে সোজা গিয়ে একটা মন্ডলাই বলে একটা জায়গা আছে, সেখানে হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। তো আমি এখন এই বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার আগে কিছু শপিং করা হলো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে শপিং, এটা হচ্ছে আমার মায়ের জন্য। মানে যখন আমি গাড়িতে আগে যখন রামদাস সাথে গেছিলাম তখনই আমাকে বলেছিল যে দুটো শাড়ি নিয়ে আসতে, মা বলেছিল আমার মা। তো আমি টাইম পাইনি, নিয়ে যেতে পারিনি, তো সেই কারণে আজকে টাইম হলো, আর ওই জন্য মায়ের জন্য নিয়ে যাচ্ছি। মা তো মা হয় না, বুঝলে তো, মায়ের ভালোবাসাটা তো অন্যরকমই হয়, তো ওই জন্য মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো তাহলে বাড়ি যাই, আর তোমাদেরকে আমার যেতে যেতে আমাদের বাড়ির রাস্তাও দেখাবো। তো পান্ডুয়া ডিবিসি থেকে সোজা এই রাস্তায় চলে এসেছে, আর এই জায়গাটার নাম হচ্ছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বেরুই মোড়, ঠিক আছে। এই বেরুই মোড় থেকে আমার বাড়ি যেতে হবে হচ্ছে বাঁ দিকে, ঠিক আছে। এই রাস্তাটা সোজা যেতে হবে, সেটা তোমাদের আমি যেতে যেতে দেখাচ্ছি, ঠিক আছে।
এই রোডটা থেকে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চাঁদনি বাগান, আর এই চাঁদনি বাগানের সামনে থেকে এটা হচ্ছে ঢালাই রাস্তা, পুরো আমার বাড়ি মন্ডলাই গ্রামে গেছে, ঠিক আছে। আর এখান থেকে যে প্রথম বাড়িটা ছেড়ে এই রাস্তায় গিয়ে প্রথম বাড়িটা ছেড়েই পরের বাড়িটা হচ্ছে আমার, ঠিক আছে ভাই। এই হচ্ছে আমার বাড়ির অ্যাড্রেস। তোমরা সবাই জিজ্ঞেস করো তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, পান্ডুয়া থেকে কত দূরে, এই এতটা দূরে হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। তো চলো এখন বাড়ি যাই, ওকে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজছে 2টো, তো চলো খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। আর খাওয়া দাওয়া এই যে দেখতে পাচ্ছ আমাদের, এই যে আমার মা রান্না করেছে দেখতে পাচ্ছ। আজকে খাওয়া দাওয়া এই হচ্ছে আমাদের ডিমের কারি, আর এই হচ্ছে মানে এটা হচ্ছে লাউ শাক রান্না, লাউ শাক দিয়ে ডাল দিয়ে রান্না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আর বাড়িতে এখন কেউ নেই ফিলহাল, সব তো ওইখানে আছে, এখনো আসেনি, ঠিক আছে। তো বাড়িতে শুধু মা আছে আর আমার যে ভাগনাটা শুধু ও আছে, আর কেউ নেই এখন অবধি ফিলহাল। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো আমি আছি এখন হচ্ছে পান্ডুয়ায়, আর এখন বাজছে 5টা। আর পান্ডুয়ায় যে আমাদের সুপার মার্কেট, দেখো দেখা ওইদিকে, এটা হচ্ছে আমাদের পান্ডুয়া সুপার মার্কেট। এখানে আমরা বসে আড্ডা মারি, তারপর হচ্ছে সব মোটর সাইকেল, চার চাকা এসব এখানে চালানো শেখা হয়। পান্ডুয়ার মধ্যে আমাদের এই জায়গাটা আছে, যা খুব ভালোভাবে শেখা হয় এখানে, বুঝলে তো। আর এসছি এখানে, আমি এসছি আমার দাদার সাথে দেখা করতে। আমার পান্ডুয়া এসছি, আর দাদার সাথে এখন ছুটিতে আছি, যেহেতু ডিউটি নেই তো দাদার সাথে তো দেখা করতেই হবে, ঠিক আছে। তো দেখি আমার দাদা আসছে বলছে, কখন আসে দেখি। ও গাড়িতে যাওয়ার কথা ছিল, যেটা বলেছিলাম 3119 গাড়ি, সে গাড়িতে যাবে, কিন্তু ও যায়নি, আবার টোটো চালাচ্ছে। তো এখানে ওর জন্য অপেক্ষা করছি কখন আসে দেখি। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমরা যে কালকে যেটা কাজ করিয়েছিলাম সেটা কত টাকা খরচা হয়েছে, অ্যাক্সেলটার মিস্ত্রিটা নিয়ে কত টাকা খরচা হয়েছে। আর ঘাট যেটা ছিল ওটা হচ্ছে চুরুলিয়া ঘাট, ঠিক আছে। আসানসোল থেকে ডান দিকে যেতে হবে, ওটা চুরুলিয়া ঘাট ছিল। আর খরচা হচ্ছে আমাদের মিস্ত্রি খরচা লেগেছিলো 3000 টাকা, আর অ্যাক্সেলটা প্রায় 9000 200-300 টাকা এরকম দাম পড়েছিল। টোটাল ওই 12,000 12,500 টাকা মতো পুরো খরচা পড়েছিল, মানে অ্যাক্টিভের পয়সা গুঁড়ো গুল, বুঝলে তো। ভেঙে যেটা হয়েছিল ওটা অ্যাক্টিভের পয়সা পুরো প্রবলেম। বালির গাড়িতে রাস্তাঘাট তো দেখলে তোমরা যে কেমন রাস্তাঘাট, ওইসব হতেই থাকে এগুলো, বালিতে যা রাস্তাঘাট ওইসব হতেই পারে। তো ঠিক আছে চলো তাহলে দেখি কখন আমার দাদা আসে, অপেক্ষা করি, ওকে। আর একটা কমেন্ট করেছে যে আমাদের যে 16 চাকায় যে মালটা নিয়ে আসছিলাম এটা কি আন্ডারলোড মাল কিনা, এটার ব্যাপারে কমেন্ট করেছে। তো হ্যাঁ ভাই, এটা 16 চাকায় আমরা যেটা আমাদের 48 টন 49 টন পাসিং যেটা, ওইটাই মাল ছিল, ওর বেশি ওভারলোড মাল ছিল না, ওটা পুরো একদম পাসিং মাল ছিল, তো কোনো অসুবিধা ছিল না, পুরোটাই পাসিং মাল ছিল, ঠিক আছে। তো ওই জন্য ওর সাথে দেখা করতে এলাম। আর গাড়ি ধরবো খুব তাড়াতাড়ি, গাড়ি ধরার যেটা বলছো গাড়ি ধরবো খুব তাড়াতাড়ি, পারমেন্ট গাড়ি এবার ধরবো ধরলে, ঠিক আছে। এবার খুব তাড়াতাড়ি একটা পারমানেন্ট গাড়ি ধরবো। আর দাদাকে ওই জন্যই আমি দাদার কাছে এসেছি যে জিজ্ঞেস করবো যে ও আমার সাথে যাবে কিনা।
ভাই ভাই তিনটে চা খাবি তো?
হ্যাঁ সবাই চা খাবো। হ্যাঁ
তিনটে চা দাও।
কত হলো কামানি, কত হলো?
বাজার নেই আজকে।
হ্যাঁ
আজকে পুরো বাজার শেষ।
আর দেখো চলে এসছে। আর এই টোটোটা কিনেছিস নাকি? টোটোটা এই দেখো ওর টোটো দেখে নাও এটা, ঠিক আছে?
না না কোন
এটা হচ্ছে ওর টোটো, আর ওর টোটোটা এই যে ও চালাচ্ছে, ঠিক আছে? আর তুই বললি 3119 গাড়িতে যাবো, কি হলো যাসনি
যায়নি আজকে,
কেন?
দেখছি করছি।
এটা কি টোটোর ইনকাম নাকি? হ্যাঁ আজকের
এই তো বৈকালবেলা বেরোলাম।
বৈকাল বেলার কত
দাঁড়া দেখি ইনকাম কমে যাবে।
কত হচ্ছে সারাদিনে? কত হচ্ছে
200-250 টাকা, 300 টাকা, 400 টাকা এরকম হয়ে যাচ্ছে।
মালিককে দিয়ে?
মালিককে দিয়ে আমার 150-200 টাকা, 250 টাকা পাচ্ছে।
মালিককে কত দিতে হচ্ছে টোটো মালিককে?
ওই হাফ বেলা চালিয়েছিলাম, 150 টাকা দিয়েছি, 450 টাকা কাজ করেছি, 250 টাকা আমার ছিল।
আচ্ছা,
ঠিক আছে, এবারে দেখি কী কী হয়। এই তো হচ্ছে।
ও কত ক টাকা নিচ্ছে সারাদিনে? ক টাকা নিচ্ছে?
ও সারাদিন ওর হিসেবে হচ্ছে, আমি যখন বসে থাকবো তখন তুই চালাবি, রোজ দেবে না।
আচ্ছা,
এটা
মানে 300 টাকা হয়ে যাচ্ছে ডেলি নাকি?
200-250 টাকা, 300 টাকা খুব মুশকিল হচ্ছে। 300 পার হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ
প্রচুর বাজার খারাপ, সব গাড়ি দেখছি সাইড হয়ে যাচ্ছে, ঘুরছে না।
হ্যাঁ, টোটো অনেক হয়ে গেছে না? এটা সবজি মার্কেট থেকে যে সবজিগুলো যাচ্ছে এগুলো বইতে পারছিস না?
এগুলো সব নিজের পার্টি, মানে নিজেরা কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিজেরা কিনে নিয়ে যাচ্ছে, ওইগুলো বইলেও তো ফায়দা আছে। ভোরবেলায় আসার চেষ্টা করে, এখানে তো ভোরবেলায় সবজি মান্ডি লাগে তো আড়ত থেকে।
সকালবেলা, সকালে তো আমি এখানে, আরে সকালবেলা তো মারি এখানে, সকালবেলা মাল নিয়ে যেতে হবে এখানে মার্কেটে।
হ্যাঁ
এখানে আমি আড্ডা মারি এর জন্যে যে বিকেলবেলা যদি একটা লেগে যায় তো হয়ে যাবে, ওই জন্য আমি আরো মারবো।
গাড়ি ধরার এখন কোনো প্ল্যান নেই তাই তো?
এখন আমার ইচ্ছা করে নেই, ইচ্ছা নেই।
এখন টোটোই চালাবি তাই তো?
মোটামুটি ঝরার ইচ্ছা সবই ছিল, সারা জীবন 600 চলে, চলে কি সারা রাত খেটে খুঁটে 600 চলে, মালিকরা বাড়াবে না।
না আমি বলছি আমি যে পারমানেন্ট গাড়ি একটা ধরবো, তো তুই যাবি না এখন যাবি না কি বলছিস?
আমি পাথরের গাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু 900 না হলে যাবো না।
তা আমি এখন যে গাড়ি ধরবো বলছি, তো তুই যাবি বলছিস না কি বলছিস বল?
এখন যাওয়ার ইচ্ছা নেই, এই কারণে ইচ্ছা করলে তো যেতে পারবো না, কেন ঘরটায় বৃষ্টি পড়ে, টালির ঘর তো, ঘরটাকে একটুখানি মানে যেরকম সেরকম থাকার মতন করতে হবে এখন।
ঘরটাকে রেডি করবি নাকি? ও তারপরে যাবি।
হ্যাঁ, তারপর আমি যাবো।
এই হচ্ছে তার ব্যাপার। ও এখন মানে ঘরে ওর কাজ আছে, তো ওই জন্য এখন ও গাড়ি ধরবে না, নাহলে ও 31/19-এ যাওয়ার কথা ছিল, তাও যায়নি। কিছুদিন ওর কাজ আছে বাড়িতে, তোমরা তো শুনলে। তো তারপরেই ও গাড়ি ধরবে, একবারে ঘরের কাজ সব মিটিয়ে তারপরেই। কিন্তু আমাকে তো গাড়ি ধরতে হবে, আমাকে তো বসে থাকলে হবে না। তো আজকে টোটো নিয়ে ঘোরা হচ্ছে ওর সাথে, ঠিক আছে, ভালোই টোটো চালাচ্ছে, ভালো ইনকাম করছে। আমি একটু ঘুরে চালিয়ে দেখে নিলাম, ঠিক আছে। তো টোটোই বলছে এখন চালাবে কিছুদিন, তারপরে ও গাড়িতে যাবে, কিছু কাজগুলো আছে ওর মিটিয়ে দিয়ে তারপর গাড়িতে যাবে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আর আমিও আজকে একটু টোটো চালিয়ে দেখলাম কেমন লাগছে, দেখবে তোমরা একটু দেখবে, ঠিক আছে। ব্রেক ওর হাতে আর স্টিয়ারিং আমার হাতে, বুঝতে পারছো তো? এই হচ্ছে গাড়ি চালাচ্ছি আমি। তো ঠিক আছে, যাই হোক, চলো তাহলে বাড়ি যাই, ঠিক আছে। আর আমাদের এখানে যে মেলাটা আছে, তো মেলাটাও শেষ সিন চলছে আজকে, মনে কর আজ আর মেলা শেষ তো নাকি আর কদিন? একটু মেলা ঘুরে এলি, আর কোনোদিন দেখতে পাবো কিনা, কোথায় থাকবো কোনো ঠিক আছে। চলো একটু মেলা দেখে নি, আমি আর সাহিল মিলে। তুই যাবি?
না,
ও এখন টিপ মারবে, যাবে না রাতে, এখন স্পেশাল ভাড়া আছে না।
পরে।
আর এই হচ্ছে আমাদের পান্ডুয়ার মেলা, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে। মানে এখন একটু শেষের সময় তো ওই জন্য ভিড় নেই, আর 3 দিন আছে মানে বুঝতে পারছো শেষের সময় চলছে এটা, ওই জন্য ভিড় নেই এখন অত। তো চলো তোমাদের মেলাটা দেখাই ঘুরে ঘুরে, ওকে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে লাইভে আসছো না কেন, তো চলো এখন একটু লাইভে আসি, ঠিক আছে? তারপরে গুড মর্নিং বন্ধুরা, এটা আমাদের হচ্ছে পরের দিন, আর সাথে আছি আমি আর সুমন, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি হচ্ছে ডানকুনি, তাই তো রে? আমরা ডানকুনি যাচ্ছি, আর এখন যে গাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে বুলেরো পিক আপ গাড়ি, আর সুমন ড্রাইভ করছে। আর আমরা এই গাড়িটা নিয়ে ডানকুনিতে আমাদের গাড়িটা ডেলিভারি দিতে হবে, তাই তো রে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই গাড়িটা ডানকুনির একটা ড্রাইভার চালাবে, তো আমাদের পান্ডুয়ার গাড়ি এটা। তো আমরা ওইখানে গাড়িটা দিয়ে তারপর আমরা যে গাড়ি ধরবো সেই গাড়িতে আমরা চলে যাবো ওখান থেকে। তো ঠিক আছে, চলো তাহলে বেরিয়ে যাই, ওকে। আর কোন গাড়ি ধরছি সেটা তোমরা গিয়ে দেখতে পাবে ব্লগে, নেক্সট ব্লগে সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যে কোথাকার গাড়ি ধরছি আর কিসে কি গাড়ি ধরছি, কি চলছে, ঠিক আছে। গাড়িটা ক্যান্টিনের গাড়ি হবে, এতটুকু আমি বলে দিচ্ছি তোমাদের, গাড়িটা ক্যান্টিনের গাড়ি, ঠিক আছে?
কিরে, রাস্তায় নামবি নাকি বল?
তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওকে।